আকাশ আর মায়া একে অপরকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসত। তাদের প্রতিদিনের রুটিন ছিল, তারা ভোরবেলা একসাথে বসে চা খাবে আর পাউরুটি খাবে। অর্থাৎ অনেক ভোরেই তারা বের হতো কলেজে যাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার আগে দুজনে বসে সকালের নাস্তাটা একসাথে করতো পাউরুটি দিয়ে আর চা দিয়ে। আকাশ সবসময় মায়াকে বলতো, একদিন দেখো আমি অনেক বড় হব আর তোমাকে নিয়ে এমন সকালের নাস্তা করাবো যেখানে টেবিল ভর্তি থাকবে হরেক রকমের বাহারি নাস্তা। এই কথা শুনে মায়া মৃদু হেসে তাকে সবসময় উত্তর দিত, তোমার সাথে বসে সকালে পাউরুটি ভাগ করে খাওয়াটাই আমার জীবনের সবচেয়ে দামি নাস্তা, আমার আর কিছুই লাগবে না। কিন্তু ভাগ্য তাদের জন্য অন্য কিছু লিখে রেখেছিল। এক ঝড় বৃষ্টির সকালে আকাশ সাইকেল চালিয়ে দুটি গরম রুটি আর এক কাপ চা নিয়ে আসছিল। বৃষ্টির কারণে রাস্তা ভেজা ছিল, তাই সাইকেল উল্টে গিয়েছিল স্লিপ করে। আর ততক্ষণে সাইকেলটা একটা ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে আর লুটিয়ে পড়ে যায় আকাশ মাটিতে। রক্তাক্ত আকাশ পড়ে আছে মাটিতে। এই খবর মায়া শুনে পাগলের মতো ছুটে এসে দেখল আকাশ এখনো কাতরাচ্ছে আর তার হাতে এখনো পড়ে আছে সেই রুটি আর চা। আকাশ তখনও বেঁচে ছিল আর শেষ নিঃশ্বাসে তার হাতের রুটির টুকরো দিয়ে বলল ফিস ফিস করে, মায়া, এটা আমাদের শেষ নাস্তা। সেদিন থেকে মায়া আর সকালের নাস্তা খেতে পারে না। প্রতিদিন সকালে তার ঘরে চা বানানো হয়, নাস্তা বানানো হয়। তার মা তাকে খাওয়ার জন্য অনেক ডাকাডাকি করে। মায়ার গলা দিয়ে আর সকালের নাস্তাটা নামে না। নিজের ঘর থেকে অথবা আশেপাশের ঘর থেকে যখন চায়ের গন্ধ নাকে আসে, মায়া তখন মনে মনে ভাবে আকাশ বুঝি তার পাশে বসে আছে আর তার জন্য এক কাপ গরম চা আর একটা পাউরুটি ডুবিয়ে এনে দুইজনে মিলে একসাথে খুব মজা করে খাচ্ছে। এটা ভেবে, এই কথা চিন্তা করে তার আর খাওয়া হয় না সকালে কখনোই। সে মনে মনে এটাই কল্পনা করতে থাকে, সেই হাতে ভাঙা কাপ আর অর্ধ হাসি ফোটা মুখটা তার জীবনের শেষ সকালের নাস্তা ছিল। কিন্তু বাস্তবতা এটাই, সেই সকালের নাস্তাই ছিল তাদের ভালোবাসার শেষ নাস্তা। এভাবে একসাথে দুজনে মিলে আর কখনো নাস্তা খাওয়া হবে না। সেই শেষ সকালের নাস্তাটা এমন হবে সে কখনো কল্পনাও করতে পারেনি। আকাশ একসময় তাকে টেবিল ভর্তি নাস্তা খাওয়ানোর প্রতিশ্রুতি দিলেও নিয়তি তাদের সেই নাস্তা খাওয়ার আর সৌভাগ্য দেয় নাই। তাই মায়া আর এখন সকালের নাস্তা খায় না, আনমনে আকাশের কথা চিন্তা করে। এভাবেই কেটে যায় দিন, রাত, বছর। ভালোবাসার কাছে মানুষ বড্ড অসহায়, আর প্রকৃত ভালোবাসাগুলোই আস্তে আস্তে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
কত স্বপ্ন, কত আশা, কত রং, নিমিষেই এক মুহূর্তের ভিতরেই সব মিলিয়ে যায়। আজকের এই প্রেমের রোমান্টিক গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করি একটা কমেন্ট করে জানাবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আজ সকালের নাস্তা বানাতে বানাতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।